তুমি বরং এক কাজ করো, তুমি একদিন সময় করে আমার বাড়িতে যেও, তোমার সাথে না আমার অনেক দরকারি কথা আছে। দেখো রবিবাবু, ওই ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা আমি একদম পছন্দ করি না, তাই সোজা কথাই বলি শোনো। তোমাকে যে আমার খুব মনে লেগে গেছে রবির বউ।
আরে হারানবাবু, আপনি আমাদের বাড়িতে?
দেখতে এলাম তোমরা সব কেমন আসো না আসো। তা রবিকে দেখতে পাচ্ছি না।
ও তো মাঠে গেছে। কেন, কিছু দরকার ছিল বাবু?
আসলে আমরা হচ্ছি গ্রামের নেতা, তাই তোমাদের ভালো মন্দর খোঁজ খবর নেওয়া আমাদের কর্তব্য।
তা তো বটেই বাবু। তা দাঁড়িয়ে আছেন কেন বাবু, চলুন না বসুন।
না না না, আজ আর একদম বসবো না, হাতে একটু সময় নেই। তুমি বরং এক কাজ করো, তুমি একদিন সময় করে আমার বাড়িতে যেও, তোমার সাথে না আমার অনেক দরকারি কথা আছে।
ঠিক আছে বাবু, যাব।
ঠিক আছে, এই আমি তাহলে এখন আসি।
হ্যাঁ।
ফোন দাও।
হারানদা, ও হারানদা, আরে কি ভাবছো এত?
আহারে, কি জিনিস!
কি জিনিস? এসব কি বলছো? ও হারানদা, আরে কিসব বলছো?
কি জিনিস রে মাইরি বসন্ত!
কি জিনিস কি জিনিস করেই যাচ্ছ, তা আমাকে একটু খুলে বলবে?
আচ্ছা বসন্ত, ওই গরিব মানুষেরও এত ভালো বউ হয়?
আরে কার কথা বলছেন? আমাকে খুলে বলবেন তাহলে উঠলাম।
আরে বসো বসন্ত বসো। আচ্ছা, এত রাগ করলে অধৈর্য হলে কি কখনো চলে? হ্যাঁ, আসলে তাকে দেখার পর থেকেই না আমার মনটা যেন কেমন হয়ে গেছে।
কাকে দেখে?
ওই যে রবির বউ। আহা, যেন ভাঙা ঘরে চাঁদের আলো।
একদম ঠিক বলেছো দাদা, ও একখানা জিনিস বটে। ওকে দেখে না আমার বুকের ভেতরে যেন কেমন কেমন করে।
কেমন কেমন করে। ওটা দাদার জিনিস বসন্ত, ভাই হয়ে দাদার জিনিসের দিকে একদম চোখ দিতে নাই। আচ্ছা বলছি বসন্ত, একটা একটা ব্যবস্থা করা যায় না?
হুম, চেষ্টা করে দেখা যায়।
তাহলে আর দেরি কেন বসন্ত? হ্যাঁ, ওই যত তাড়াতাড়ি সম্ভব ওই মাইয়াটারে এই দাদার বিছানায় আনার ব্যবস্থা করো।
ঠিক আছে, তাহলে দেখছি আপনাদের কি করতে পারি। আজ তাহলে চলি।
এস।
আসি। হ্যাঁ।
এস। আহারে, কি জিনিস!
বৌদি, ও বৌদি।
আরে বসন্তদা, তুমি এত সকাল সকাল আমার বাড়িতে?
ওই দেখো, আমার দাদা বাদা বলো না তো, ও রবিদের থেকে তো কত ছোট। আচ্ছা বৌদি, বলছি হারানদা কালকে তোমাকে যেতে বললো, তুমি গেলে না তো?
এ বাবা, আমি না একদম ভুলে গেছি গো।
আচ্ছা এই নাও, হারানদা এটা পাঠিয়েছে।
এটা কি?
এটা হলো হারানদার নিজে ফার্মের মুরগির মাংস।
সত্যি হারানদা কত ভালো মানুষ, গ্রামের সকলের জন্য কত ভাবে।
আমি তাহলে আসি। যা, না ভালো কথাই তো বলতে ভুলে গেছি। হারানদা বলেছে তোমাকে রান্না করে এক বাটি নিয়ে যেতে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
আমি তাহলে আসি। হ্যাঁ।
দাদা।
হুম, আবার শেষ।
বসন্তদা, ও বসন্তদা।
বৌদি বাইরে কেন, ভেতরে এসো।
এ নিন দাদা আপনাদের মাংসটা।
এই তুমি দাঁড়িয়ে কেন? বসো। আরে আরে কি করছো, নিচে বসছো কেন? এইখানে এইখানে উপরে বসো।
না না বাবু, আপনাদের সাথে ওপরে বসা আমাকে মানাবে না।
আরে আমি তো বলছি বসো।
আরে দাদা যখন বলছে বসো না।
হুম, সত্যি রবি, তুমি যেমন সুন্দর, এই মাংসটাও রান্না করেছো একেবারে অতীব সুন্দর।
আপনাদের যে ভালো লেগেছে এতেই আমি খুশি।
এই বসন্ত।
বলছি দাদা আমাকে একটু বেরোতে হবে, ওই লালু আসে না, ওই লালুর কাছে যে লোনের জন্য গেছিলে তার জন্য যেতে তো হবে, আর তাছাড়াও চালুটা দিয়ে আসতে হবে।
হুম হুম,
তাহলে আজ আমি আসি,
চালগুলো সব ঠিকঠাক করে দিয়ে দেবে, কেমন?
হ্যাঁ আসি আসি দাদা।
যাও, এসো।
দাদা, আপনি আমাকে কি জন্য ডেকেছেন সেটা তো কই বললেন না।
আরে বলো বলো, এই তো সবে এলে, একটু বসো, একটু গল্প গুজব করি।
10টা বাজতে চললো দাদা, বাড়িতে আবারও চিন্তা করবে। আপনি কি বলবেন বলুন না, আমাকে তো আবার বাড়িও ফিরতে হবে।
হুম, দেখো রবিবাবু, ওই ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা আমি একদম পছন্দ করি না, তাই সোজা কথাই বলি শোনো।
তোমাকে যে আমার খুব মনে লেগে গেছে রবির বউ, তাই তোমাকে না একবার আমার বিছানায় চাই।
কি যাতা কথা বলছেন আপনি? আপনার সাহস তো কম নয়। আপনি থাকেন, আমি চললাম।
তুমি জানো যে আমাকে এই অপমান করার পরিণাম কি হতে পারে?
কি কি করবেন আপনি?
কি করব? তোমার সমস্ত জমি জায়গা আমি সব দখল করে নেব। পার্টির ছেলেদেরকে দিয়ে আমি তোমার স্বামীকে মার খাওয়াবো। তাই বলছি, ভালোই ভালোই আমার প্রস্তাবে রাজি হয়ে।
আপনি কি আমাকে অন্যদের মতো পেয়েছেন? দ্বিতীয়বার যদি আর বেশি কিছু করতে এসেছেন না, এই চারটা কথা মনে রাখবেন।
সালা, মৌমাছির মধু খাওয়ার আগেই ফুল ফুটিয়ে দিয়ে চলে গেল।